জাতিসংঘের সাধারণ অধিবেশনে, 80তম সাধারণ অধিবেশনে বলা উচিত, সেখানে 26শে সেপ্টেম্বর ভাষণ দিয়েছেন Bangladesh এর সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ সবসময় মানে খুবই সুখশ্রাব্য এবং খুবই শুনতে উনি চমৎকার ভাষণ দেন। তো এই ভাষণটিও তার ব্যতিক্রম ছিল না। তো তার অরেটরি স্কিল নিয়ে আমরা এখানে কথা বলছি না, ওনার বক্তব্যগুলো নিয়ে আমরা কথা বলছিলাম, কথা বলবো। উনি খুবই পরিষ্কারভাবে বলেছেন যে ফেব্রুয়ারি মাসে Bangladesh এ Election হচ্ছে এই ভাষণে। তো এটা উনি আগেও বলেছেন এবং বলেই আসছেন। উনি লন্ডন, তারেক রহমানের সাথে লন্ডনে যে বৈঠক হলো তারপর থেকে উনি বলে আসছেন এরকম কথাটি। কিন্তু এই একটা গ্লোবাল অডিয়েন্সের সামনে এই কমিটমেন্ট করাটা একটা বিশেষ তাৎপর্য বহন করে। উনি বলেছেন মানে উনি আর ফিরে আসার পথ ওনার নাই। উনি বা অনেকে যে বলে এগুলোকে আসলে বেশি গুরুত্ব দেওয়া ঠিক নয় যে উনি আসলে থেকে যেতে চান। একটা 86 বছরের লোকের কথা আপনি বিশ্বাস করতে হবে, যখন উনি জাতিসংঘের মতো একটা স্টেজে, গ্লোবাল স্টেজে উনি এই কথাটি বলেছেন, বেশ দৃঢ়তার সাথেই বলেছেন। উনি আরো বলেছেন যে গণ অভ্যুত্থানের স্পিরিট সংরক্ষণ খুবই জরুরি। এটা Bangladesh এর মনের কথা, বাংলাদেশিদের মনের কথা একটা প্রতিফলন ঘটেছে এই কথাটির মাধ্যমে। উনি রোহিঙ্গা সমস্যার একটা স্থায়ী সমাধানের কথা বলেছেন। যদিও গতবার উনি মানে গত বছর একবার বলেছিলেন যে সামনের ঈদটি ফেব্রুয়ারিতে যেটা হচ্ছে সেটা হয়তো রোহিঙ্গারা তাদের পরিজনদের সাথে করতে যাচ্ছে, কিন্তু যে ভূরাজনৈতিক বাস্তবতার কারণে সেটাই আর হয়তো সম্ভব হচ্ছে না। কিন্তু তাদের ডিগনিটি বজায় রেখে, তাদের সম্মান বজায় রেখে তাদের ফিরে ফিরে যেতে হবে। যদিও খুব কমপ্লিকেটেড সিনারিও, কিন্তু তাদের একটা জাতি হিসেবে তাদের আরাকানে ফিরে যাওয়ার জন্য ইউনূস সাহেব আমার মতে আন্তরিক চেষ্টাই করছেন। কিন্তু তার সামনের কাজটি খুবই সহজ কিছু নয়, বেশ কঠিন। এছাড়া উনি বলেছেন যে বিচারের কথা আমরা বলছি, জুলাই হত্যাকাণ্ডে যে বর্বরোচিত আচরণ করেছিল পতিত সরকার, সেখানে সহস্রাধিক, মানে 2000 থেকে 1000 থেকে 2000 মধ্যে নানা রকম ফিগার আছে, আমরা ধরে নিচ্ছি 1400 জন অন্তত মারা গেছেন, হাজার হাজার আহত হয়েছে, লক্ষ লক্ষ রাউন্ড গুলি ছোড়া হয়েছে, এবং তারা কাদের গেছে নিজের দেশের মধ্যে হেলিকপ্টারের উপর থেকে গুলি করা হয়েছে। বিচার শুধু এই আন্দোলনের ইয়ের জন্য হলেই হবে না। প্রফেসর ইউনূসকে আমরা বলতে চাই যে বিগত 15-16 বছর ধরে হাসিনা একই কাজ করে গেছে। বিশেষ করে 14 সালের পরে উনি একেবারে পুরোপুরি অল আউট ইয়েতে চলে গেছে, একেবারে কোন রকম তিনি মানে ন্যূনতম শিষ্টাচার উনি রাখেন। উনি খুনের নেশায় উন্মত্ত হয়ে কাজ করেছেন এবং তার দল তাকে সম্পূর্ণ সহযোগিতা করেছে। কেউ একজন বলে নাই, বা বলে থাকলেও প্রকাশ্য অন্তত বলে নাই যে আপনার এগুলো থামানো উচিত। তো Sheikh Hasina বঙ্গবন্ধুর নামকেও কলঙ্কিত করেছেন এবং Awami League এর যে গৌরবোজ্জ্বল ইতিহাস আছে সেটাকেও কলঙ্কিত করেছেন। Awami League এখন আর এই বঙ্গবন্ধুর Awami League না, এটা Sheikh Hasina র Awami League এবং এটা যত যত দ্রুত সম্ভব Bangladesh এর রাজনৈতিক পরিমণ্ডল থেকে অপসৃত হলে এটা ভালো হবে। যদিও বিচার চলছে, আমাদের বিচারের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু একেবারে প্রাইমা ফেসি কিছু এভিডেন্স আমাদের সামনে যেটা আছে তাতে আমি দেখতে পাচ্ছি না যে তাদেরকে কিভাবে মুক্তি পেতে পারে। বাট যাই হোক, এটা আদালতের ব্যাপার, আদালত করবে। উনি বিচারের ব্যাপারে আশ্বস্ত করেছেন, অন্তত বিচারের কিছু শুরু করতে হবেই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং পরবর্তী সরকারকে, মানে মানে জুডিশিয়ারি সিস্টেমকে, এবং পরবর্তী সরকার যাতে এটাকে গুরুত্বের সাথে দেখে, তাদের ল মিনিস্ট্রি এবং তাদের যে অ্যাপারেটাস আছে এটার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। একটি কথা আমাদের এখানে শোনা যাচ্ছে, আমার সামনে কিছু নোটস আছে, ওটা আমি দেখছিলাম। তো শোনা যাচ্ছিল যে বেঞ্জামিন নেতানিয়াহুর যে বক্তব্য রেখেছেন জাতিসংঘে, সেখানে অনেকে ওয়াকআউট করলে Bangladesh দল নাকি ওয়াকআউট করে না। একটা সর্বৈব মিথ্যা কথা এটা বলা হয়েছে। ওই সময় আমি ভালো মতোই খোঁজ খবর নিয়েছি, নেতানিয়াহু যখন বক্তৃতা দিচ্ছেন তখন Bangladesh এর প্রতিনিধি দলের একজন সদস্য ছিল, একজনও ছিলেন না। কিন্তু একটা অপপ্রচার, মিসইনফরমেশন, ডিসইনফরমেশন সবকিছুই করা হচ্ছে। উনি অত্যন্ত জোরালো ভাষা, প্রফেসর ইউনূস অত্যন্ত জোরালো ভাষায় গাজায় ইসরায়েলি যে কার্যক্রম, যে গণহত্যা, উনি গণহত্যা শব্দটি ব্যবহার করেছেন, চালাচ্ছেন, তার কঠোরতম নিন্দা জানিয়েছেন। তাকে বলা হয় মার্কিন বলয়ের বা পশ্চিমা বলয়ের লোক, সেটা বলা হতে পারে, এটা বলার তো তার আটকানো নেই, কিন্তু উনি বলেছেন।
পরিষ্কারভাবে উনি বলেছেন যে এই গণহত্যা চলতে পারে না, মানব জাতির জন্য একটা কলঙ্কিত অধ্যায়, এরকম উনি বলেছেন। আমরা এটা এই একটা ইস্যুতে Bangladesh এর যে জোরালো অবস্থান সেটা আমরা আগে দেখেছি, কিন্তু এতটা জোরালোভাবে আমাদের কোনো রাষ্ট্রপ্রধান এভাবে কথা বলেন না। ডক্টর ইউনূস বলেছেন, তার বলার মতো তার গ্রহণযোগ্যতা আছে এবং এটার সহসা কোনো ইম্প্যাক্ট হয়তো পড়বে না, কিন্তু অনেক রকম চেঞ্জেস আসছে গ্লোবাল, যেভাবে ভূরাজনীতি পরিচালিত হয়ে আসছে এতদিনে, তার থেকে একটা পরিবর্তন আসছে। তো আমাদের আশাবাদী হতে হবে, যখন Bangladesh শক্তভাবে অবস্থান নিয়েছে, তা এটা গাজা করে, এটা আমেরিকার খুব পছন্দ হওয়ার কথা না। তো তারপরেও যাই হোক, যারা বলবেন তাদেরকে তো আর আটকানো সম্ভব না, তারা বলেই যাবে। তো আবারও Awami League এখানে ওনার বক্তৃতা চলাকালীন বিভিন্ন রকমের ঝামেলা করার চেষ্টা করেছিল। ওই যে লন্ডনে থাকেন, তাকে হার্পিক মজুমদার বলা হয়, আসল নাম হচ্ছে কি নিঝুম মজুমদার। এই ভদ্রলোকের নেতৃত্বে তারা ঝামেলা পাকানোর চেষ্টা করেছিলেন। তখন BNP এবং অন্যান্য সাধারণ বাংলাদেশি যারা, তারা তার প্রতিক্রিয়ায় তারা এটা বাধা দিয়েছেন তাদের ঝামেলা পাকানোর চেষ্টা থেকে, এবং তারা খুব একটা মানে কিছু করতে পারেন না, মানে ওই ডিম মারা পর্যন্ত ওদের তাদের ক্ষমতা সীমাবদ্ধ, এটা বোঝা গেছে। তারা বলেছিলেন যে তারা দেশি বিদেশি বহু মানুষকে নিয়ে তারা বেশ আলোড়ন একটা সৃষ্টি করবেন, তাদের ভাষায় যে অবৈধ ইউনূস সরকারের তারা পারলে আমেরিকাতেই পতন ঘটিয়ে ছাড়বেন, এরকম কথাবার্তা বলেছিলেন। কিছুই হয় না, আবার কথাও না, মানে BNP এবং অন্যান্য সাধারণ মানুষকে প্রতিরোধের মুখে তারা লেজ উঁচিয়ে পালিয়েছে। তো Bangladesh এ তো তাদের ওই ঝটিকা মিছিলে সীমাবদ্ধ, ঝটিকা মিছিল আকার বড় হচ্ছে, আবার কমেও যাবে, অসুবিধা নেই। তারা আকার বড় নিয়ে বেশ উল্লাস দেখাচ্ছেন, তো কমে যাবে খুব দ্রুত।